আমাদের আবেদন করতে হবে কেন? শুনুন, তৃণমূলের খারাপ কাজ, আমরা থানাগুলো মহিলা নারী সুরক্ষা দেবে, চোরেদের ধরবে। আমি দীর্ঘদিনের পাবলিক রিপ্রেজেন্টেটিভ, পঁচানব্বই সালের কাউন্সিলর, তার আগেও কলেজে ভোটে জিতে সিআর হয়েছি। আমরা কখনো দেখিনি ধর্মীয় অনুষ্ঠানে পুলিশ এবং প্রশাসনের ইন্টারফেয়ার। কোতলপুরের বিডিও তিনি সেজে গুজে ইফতার করছেন বিডিও অফিসের মধ্যে। এক ভয়ঙ্কর ট্রেন্ড এই বছর, এটা ভয়ঙ্কর ট্রেন্ড। এবং এর পিছনে মুখ্যমন্ত্রী আছেন যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন। গোটা বাংলায় একই আওয়াজ, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। বিভেদ ভুলে হিন্দু এক হবে, হারাবো আমরা, হারাবো। আমি হিন্দু ভোটে দু হাজার একুশ সালে জিতেছি। আমার বুথ বলছে একান্নটা বুথ দেখুন, সব ভোট মমতা ব্যানার্জি নিয়েছে, একটা ছাড়া একটা মীনাক্ষী পেয়েছিল নন্দনা একবার লিড মুসলিম বুথে, বাকি সব বুথে নয় নব্বই, সাতশো ভোটের ছশো নিরানব্বইটা মমতা ব্যানার্জি নিয়েছে।